একই চাঁদের আলো পড়ে আরবের মরুভূমির বালিতে, দক্ষিণ এশিয়ার সর্ষে খেতে, আফ্রিকার প্রাণবন্ত জনপদে আর মালয়ের সবুজ দ্বীপে। কিন্তু সেই একই চাঁদের নিচে মুসলিম বিয়ের গল্পগুলো এক এক দেশে এক এক রঙে রাঙা হয়। মুসলিম বিবাহ শুধু দুজন মানুষের বন্ধন নয়, এটি দুই পরিবারের মিলন, সংস্কৃতির সম্মিলন, প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা ঐতিহ্যের প্রতিচ্ছবি। ধর্মীয় দিক থেকে নিকাহ সবখানেই এক, কিন্তু বিয়ের উৎসব সেটাই আমাদের নিয়ে যায় এক দেশ থেকে আরেক দেশে, এক সংস্কৃতি থেকে আরেক সংস্কৃতির রঙিন মেলায়। যে দেশই হোক না কেন, মুসলিম বিবাহের মূল ভিত্তি একই। বর কনের পারস্পরিক সম্মতিতে ইমাম বা কাজীর উপস্থিতিতে নিকাহ সম্পন্ন করেন। মোহরানা নির্ধারিত হয়, যা কনের নিরাপত্তা ও সম্মানের প্রতীক। দোয়া ও কোরআন তেলাওয়াতের মাধ্যমে নবদম্পতির নতুন জীবনের জন্য বরকত কামনা করা হয়। আরও থাকে ওয়ালিমা, পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধুদের নিয়ে আনন্দের ভোজ। কিন্তু যখন এই সাধারণ নিয়মের সঙ্গে আঞ্চলিক সংস্কৃতির ছোঁয়া লাগে, তখনই শুরু হয় বৈচিত্র্যের উৎসব। মেহেদির রং যত গাঢ়, প্রেম তত গভীর। এই বিশ্বাস নিয়ে দক্ষিণ এশিয়ার বিয়ের শুরুতেই হয় মেহেদি রাত্রি। কনের হাতে পায়ে জটিল নকশার মেহেদি আঁকা হয়, গান বাজনায় মুখরিত হয় পরিবেশ। বর আসেন রাজকীয় শোভাযাত্রায়, ঘোড়ায় বা গাড়িতে, সঙ্গে ঢোল, তাসা আর আতশবাজি। বিয়ের পর বিদায়ের আবেগঘন মুহূর্ত রুখসত, যেখানে কনে বাবার বাড়ি ছেড়ে চলে যান বরের সংসারে। এরপর ওয়ালিমা, বিরিয়ানি, কাবাব, শিরখুরমার সুগন্ধে ভরে ওঠে আয়োজন। আরবের বিয়েতে ঐশ্বর্যের ছোঁয়া স্পষ্ট। বর কনের রাজকীয় পোশাকে আসেন, ঢোল বাজিয়ে শুরু হয় জাফা, তলোয়ার নাচের জমকালো পরিবেশনা। কনের হাতে মেহেদির নকশা আঁকা হয় আর ওয়ালিমায় পরিবেশন করা হয় খেজুর, আরবীয় কফি আর সুস্বাদু বিরিয়ানি। কনের সাজে আধুনিকতার সঙ্গে ঐতিহ্যের মিশেল, সাদা গাউন, ঐতিহ্যবাহী কাফতান বা আবায়া। আফ্রিকার মুসলিম বিয়েতে প্রাণের ছোঁয়া একটু বেশি। সোমালিয়ান বিয়েতে গানে নাচে মুখরিত হয় বুড়ানবুর উৎসব। কনের গায়ে থাকে ঝলমলে গহনা ও রঙিন কাপড়। কনের পরিবার সংসার করার জন্য উপহার দেয় আসবাবপত্র, রান্নার সরঞ্জাম, এমনকি গবাদি পশু পর্যন্ত। সোমালিয়ায় কনে বিয়ের পরেও নিজের পারিবারিক নাম পরিবর্তন করে না, এটি তার স্বকীয়তার প্রতীক। এই অঞ্চলের বিয়েতে থাকে প্রকৃতির স্নিগ্ধতা ও ঐতিহ্যের সৌন্দর্য।
মালয় কনেরা সাধারণত পরেন বাজু কুরুং বা সংকেট, যা সূক্ষ্ম সোনালি বা রূপালী নকশায় খচিত। বিয়েতে পান পাতা বিনিময়ের রীতি প্রচলিত, যা পারস্পরিক সম্মান ও বন্ধনের প্রতীক। খাবারে থাকে নাসি লেমাক, সাতায় আর বাহারি মিষ্টান্ন। নবদম্পতিকে স্বাগত জানানো হয় হাডরাহ নামে ঢোল বাজিয়ে ও ইসলামিক গান গেয়ে। আয়োজনের অন্যতম অংশ মাকান বেরাদাব, নবদম্পতির একসঙ্গে বসে প্রথম আহার গ্রহণ। কখনো হয় সিলাত, যা এক ঐতিহ্যবাহী মার্শাল আর্টের প্রদর্শনী, যা শক্তি ও নবদম্পতির সুরক্ষার প্রতীক। তুর্কি বিয়ের শুরুতেই হয় হাত চাওয়া বা আনুষ্ঠানিক প্রস্তাব। বাগদান পর্ব শেষে বিয়ের দিনে কনের কোমরে তার বাবা বা ভাই লাল ফিতা বেঁধে দেন, যা পরিবারের আশীর্বাদের প্রতীক। নিকাহ সম্পন্ন হয় হোজা বা ইসলামিক ধর্মীয় ব্যক্তির উপস্থিতিতে। নববধূ যখন বরের ঘরে যান, শাশুড়ি তাকে উপহার দেন, যা নতুন পরিবারের সদস্য হিসেবে তাকে স্বাগত জানানোর প্রতীক। মরক্কোর বিয়ের উৎসব শুরু হয় হাম্মাম দিয়ে। বিশুদ্ধতার প্রতীক হিসেবে কনে বিশেষ বাষ্প স্নান করেন। পরদিন হয় হেনা নাইট, যা সৌভাগ্য ও সুখের প্রতীক। বিয়ের দিন কনেকে পরানো হয় ঝলমলে কাফতান বা তাকসিতা। পালকিতে বসিয়ে আনা হয় বরযাত্রীদের সামনে, যা রাজকীয়তার প্রতীক। সারা রাত ধরে চলে নাচ গান, ভোজে থাকে কুসকুস, তাজিন আর পাস্তিলা। প্রতিটি মুসলিম বিয়েই ভালোবাসা, পরিবার ও ঐতিহ্যের জয়গান গায়। সে দক্ষিণ এশিয়ার মেহেদির উৎসব হোক, আরবের জাফা, আফ্রিকার নাচ কিংবা মালয়ের স্নিগ্ধতা, বিয়ে মানে একটাই, ভালোবাসার বিজয়। ভালোবাসার রং এক হলেও তার উৎসবই পৃথিবীর সবচেয়ে সুন্দর বৈচিত্র্য। নুসরাত তানি, Jamuna news.